রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, পাওয়ার চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না মন, সে আর চিরদিন থাকে না। নিজের সে আর দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা।
ঠিক না বেঠে? যেই চেয়ারে যার থাকার কথা ছিল, আর যারে পদ্মার ব্রিজ থেকে সেতু থেকে টুস করে ফেলে দেওয়ার কথা, সেই চেয়ারে এখন সেই লোক বসেছে যারে পানিতে চুবাবে। কথা কয় না? আর পাশে থাকার কথা ছিল আমার ওবায়দুল কাদের রহমাতুল্লাহ আলাইহির, সেই চেয়ারে আবার বসেছে খালেদা জিয়া, বলেন ঠিক কিনা? সুতরাং এই চেয়ারের বড়াই চিরদিন থাকে, পাওয়ারের বড়াই চিরদিন থাকে না, চেহারার সৌন্দর্য চিরদিন থাকে না। ওগো আমার ভাইয়েরা, যৌবনের গরম চিরদিন থাকে না, তোমার এই মাথার চুলগুলোর যে কুত্তা কাটিং এটাও চিরদিন থাকবে না, ঠিক না বেঠে? চুলের কুত্তা কাটিং সারা জীবন দেয়া যাবে, যদি ক্যান্সার হয় যার নেই অ্যান্সার, কয়টা কেমোথেরাপি দেওয়ার পরে চুলও নাই, গোপও নাই, মোছও নাই, আর নিচের দিকের খবর জানি না, ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, সুতরাং কখন কি হয়ে যাবে, কখন কি ঘটে যাবে আমরা কেউ বলতে পারি না। সুতরাং আমাদের ক্ষমতার বড়াই করা চলবে না, রূপের বড়াই করা চলবে না, চেয়ারের বড়াই করা চলবে না, পাওয়ারের বড়াই করা চলবে না, বয়সের বড়াই করা চলবে না। চেয়ার পেয়েছেন বলে, যৌবনকাল আছে বলে যারে তারে মারতে আপনি পারবেন, মারা যাবে। অন্যায় করা যাবে না, অবিচার করা যাবে না, শোষণ করা যাবে না, দুঃশাসন আনা যাবে না। নতুন করে যদি এমন কিছু বাংলার জমিনে কেউ চালু করতে চায়, তাইলে বাংলার জমিনে তাদেরও জায়গা হবে না, সুজা দাদার দেশে যাওয়া লাগবে, ঠিক না বেঠে? আবার দাদার দেশে যাওয়ার পরে দেখলাম আজকে পত্রিকার পত্রিকার রিপোর্ট মিডিয়ায় এসেছে, টেলিভিশনে আছে কিনা জানি না, নয়া দিগন্তে দেখলাম চারজন আল্লাহর ওলি যুবক লীগের নেতা ধর্ষণের দায়ে ইন্ডিয়ায় ধরা খেয়েছে। চোখে পড়েছে কি পড়ে নাই? যদি পড়ে থাকে তাহলে আপনাদেরও পড়েছে, না পড়লে শুনে নেন, যদি ঢেকি স্বর্গে যায় তাও নাকি ওরা ধান ধান ধান, এরা জাহান্নামে যেয়ে এ কাম ছাড়বে না। কথা কয় না। ও ওখানে গেল খুঁজবে যে মালখানে আছে। সুবহানাল্লাহ, ও নাউজুবিল্লাহ, আমার ভুল হয়। কি হবে? ওখানে যেও খুঁজবে, দেখেন ইন্ডিয়ায় যেও আল্লাহর ওলিরা ষোলোটা বছরের চরিত্র পাল্টাইতে পারে নাই। কে এখন যেহেতু বনবাসে হিজরত করেছিস, ওখানে যেয়ে দিন প্রচার কর, তা না ওখানেও যেও তোরা এখনো নেটওয়ার্কের বাইরে ছটফট করিস। এগুলো কি মানা যায়? ওরা কারা, কোত্থেকে এসেছে ওরা? হ্যাঁ, ওরা এই মাইক্রোফোন একটু ঘুরে যাচ্ছে কেন বারবার, খালি এমনি চলে যাচ্ছে কেন?
খালি যাই কথা কয়ে দিচ্ছে চলে যাচ্ছে, বাম মুখে যাবে কেন? আসলে ডাইন মুখে আসবে, আমরা তো ডাইন দিকের লোক।
আসলে ডাইন মুখ আসে, ডাইন দিকের লোক।
কথা কয় না ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, সুতরাং এই যৌবনের গরম চেহারার বড়াই আপনার সৌন্দর্য, ভারতে যেও আপনি ওখানে যেও ধর্ষণ করতেছেন, কিন্তু আশি বছরের বৃদ্ধ বুড়ো হয়ে গেছে, লাঠি ঠক ঠক করে সামনে দিয়ে চলে যায়, ঝাঁকা নাকা করতে করতে দেখতেও পায় না, ছেলে গেল না মেয়ে গেল।
আমার ভাইরা, ভারতে যেও ওখানে যেও ধর্ষণ করতেছেন, কিন্তু আশি বছরের বুড়ো হয়ে গেছে, ঝাঁকা নাকা নামাইয়ে গেল।
চোখে দেখি চাচা এ নাকি বিলকিস গেছে, কিটা গেছে, বিলকিস গেছে, একজন গেল, তা ছেলে না মেয়ে, এটা বুঝতে পারিনি বাবু।
চাচা নাকি বিল কিটা গেছে, গেল বুঝতে পারছি,
কারণ চোখের কি আর নেটওয়ার্ক গেছে না আছে, নেটওয়ার্ক চলে যায়।
গেছে না চলে যায়।
সুতরাং ভারতে যাও, আমেরিকায় যাও, লন্ডনে যাও, জানে ইচ্ছা পালাও পালাও, কোনো অসুবিধা নাই, কিন্তু আকাম কইরো না।
পালাও, অসুবিধা নাই,
ওগো আমার ভাইয়েরা, এই জন্য মাথায় রাখতে হবে, সময় আমাদের সবকিছু শিখিয়ে দেয়।
আমার ভাই
একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, কিন্তু সময় বলল না।
বলল না, দূরের কথা, একত্রিশ সাল
একচল্লিশ সাল তো দূরের কথা, একত্রিশ সাল পর্যন্ত তোমাকে এই জায়গায় রাখা হবে।
রাখা হবে।
টাইট করেন শোনো, ঠিক মেরে দেন। ও আমলুক হইতে নাকি খালি শুধু এক মুখে দৌড় মারছে, আবার আবার নিচে নামছে কেন?
আবার আবার নিচে নামছে কেন?
হ্যাঁ আপনি উঁচু করে দেবেন, হ্যাঁ তাহলে ঠিক আছে।
ঠিক আছে,
বাবা রে, রাস্তা ভুল করিস কয় পায়রা চত্বরতে সোজা আসেন সাত কিলোমিটার।
আসেন সাত পায়রা চত্বরতে কি গ্রাম বললো, সেই গ্রাম ওই দিকেও আছে, সেই গোপাল।
আমি পায়রা চত্বরতে বলছে কি গ্রাম বললো, সেই গ্রাম ওইদিকেও আছে, সেই শহর গোপালপুর। আমি বলছি ভাই গোপালপুর কমনে, বলছে সোজা।
আমি বলছি ভাই গোপালপুর কমনে বলছে শুধু আমি সাত কিলো সতেরো কিলো চলে গেছি।
আমি সাত কিলো তো দূরের কথা, সতেরো কিলো চলে গেছি। যেই বলছি ভাই গোপালপুর, বলছে আরো সামনে।
যেই বলছি ভাই গোপালপুর বলছে আরো সামনে, আরো সামনে বললো সাত
ও মা আরো সামনে মানে? বললো সাত কিলো। পরে কয় ও মুখ না তো কোন মুখ, তা চুয়াডাঙ্গা মুখ, তা তুই আগের থেকে কবি না?
চুয়াডাঙ্গা, তুই আগের থেকে ফোন কেটে দিতেছে অ্যাকশন,
ও মা উনি আবার ফোন কেটে দিতেছে, অ্যাকশন দেখায়। তুই ভালো করে বুঝাই খ, ভুল যেহেতু হয়ে গেছে, আমার টায়ার পর্যন্ত পাংচার হয়ে গেছে,
টায়ার পর্যন্ত পাংচার হয়ে গেছে।
অ্যাকশন মারলি হবে?
অ্যাকশন মারলি হবে?
আমার বলছে পাওয়ার আছে পায়রা চত্বরের থেকে জিজ্ঞেস করেন গোপালপুর দেখাই দিবেন সাত কিলো। আমি জিজ্ঞেস করি গোপালপুর, এ আমি ভুল হয়েছে আমার কথা কয় না।
আমি জিজ্ঞেস ভুল হয়েছে আমার এবার কয় পায়রা চত্বর, দুটো তো আমার ক্ষতি হবে না।
এবার কয় পায়রা চত্বর দুটো, তা দুটো তো আমার ক্ষতি হবে না? হ্যাঁ ওদিকেও একটা গোপালপুর, তাহলে সেটাও তো ক্ষতি হবে যে ওদিকে বলে আর একটা গোপালপুর আছে, ওইটা আমলিগের, এটা বিএনপির,
ওদিকেও একটা গোপাল, এটা আমলিগের, এটা বিএনপি,
এটা তো কওয়া লাগবে।
কওয়া লাগবে।
উনি ফোন কেটে দিতেছে, ভালো করে বুঝাই করলি তো হয়।
উনি ফোন কেটে
নেন এবার হয়েছে, এবার নেন, এবার শুরু করি।
এবার নেন, কুপাকুপি করবো কখন?
ওরে আমি কুপা কুপি করবো কখন? যদি টেপ মারতে এত সময় যায় তাই ছেলে পিলে হবেন কখন?
ছেলে পিলে হবেন কখন?
নারায়ে তাকবীর, এনার্জি আছে না গেছে? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
সাহস নিয়ে তাই সাহস করে
ঠিক না বেঠে? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
ঠিক তো? কথা ঠিক বললাম না বেঠিক বললাম? আমরা যারা বলি স্বাধীনতা পেয়েছি পাঁচই আগস্টে, আমি বলি না এখনো স্বাধীনতা আসে নাই, এখনো স্বাধীনতা আসে নাই, এখনো রামেরা বামেরা বাংলার জমিনে আসে না নাই? বাংলার জমিনে আসে, কোনো আপত্তি নাই, তারা থাকবে, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু এই বাংলার জমিনে থেকে এখনো ষড়যন্ত্রের জাল বুনছে এমন আছে না নাই? যারা ষড়যন্ত্র করবে তাদের বাংলার জমিনে জায়গা দেয়া হবে। সুতরাং পাঁচই আগস্টে স্বাধীনতা আসে নাই, বরং পাঁচই আগস্টে স্বাধীনতা কেমন করে আনতে হয় সেই রাস্তাটা খুঁজে পাওয়া গেছে। ঠিক না বেঠে? আমরা রাস্তা খুঁজে পেয়েছি, কেমন করে স্বাধীনতা আনতে হয়, কেমন করে বিজয় আনতে হয়, সেই স্বাধীনতার রাস্তাটা দেখিয়ে গিয়েছেন আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ শান্ত, আমাদের ইয়ামিন, তারা বক্ষ পেতে দিয়েছে রাজপথে, আর বাতিলেরা গুলি করেছে। আমার ভাইয়ের বুক, আমার বুকে বুক ঝাঁঝরা করেছে, আমার ভাইয়ের বুক ঝাঁঝরা করেছে, রক্তের বন্যায় ভেসে গেছে এই জমিন। আমার ছাত্র জনতা তারপরেও রাজপথ ছাড়ে নাই, ইন্টারনেট বন্ধ করলো, টেলিভিশন বন্ধ করলো, গাড়ি বন্ধ করলো, ঘোড়া বন্ধ করলো, সব বন্ধ করে দিল। কিন্তু ছাত্র আন্দোলন, আমার ছাত্র জনতার আন্দোলনকে বন্ধ করা গেল না। তারা দেখিয়ে দিয়েছে বন্ধ হয়ে যেতে পারে, কপোতাক্ষ নদীর স্রোত থেমে যেতে পারে, টর্নেডোর ঝড় থেমে যেতে পারে, সাইমুমের মরু ঝড় বন্ধ হয়ে যেতে পারে, যদি অন্য কোনো পৃথিবীর সব চলমান কাজ থেমে যায়, আকাশের সূর্যটাও যদি থেমে যায়, চন্দ্র উদিত হও যদি বন্ধ হয়ে যায়, তবুও আন্দোলন বন্ধ করা যাবে। ওরা তো শুধুমাত্র নেটওয়ার্ক বন্ধ করেছে, গাড়ি বন্ধ করেছে, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে, তোমরা আমাদের বুকে গুলি করে যদি আমাদের হৃদস্পন্দনকে বন্ধ করে দাও, আমরা মরতে শিকার, কিন্তু স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ব। যতক্ষণ স্বৈরাচার না পালাবে ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো। এই রাস্তাটা দেখিয়ে গিয়েছেন পাঁচই আগস্ট পর্যন্ত, বলা যায় ছত্রিশে জুলাই পর্যন্ত আন্দোলন করে আমার ছাত্র জনতা সেই আন্দোলনের রাস্তা, আমরা স্বাধীনতার রাস্তা পেয়েছি। ওই রাস্তায় আমাদের আর একটা আন্দোলন করা লাগবে। সেই আন্দোলন হলো এই বাংলার জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের নিচে যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথ ছেড়ে দেয়া যাবে না। রাজি আছে? যদি আল্লাহর কোরআন কায়েম করার জন্য আন্দোলনে ছাত্র আন্দোলনের মতো রাজপথে থাকতে পারি, যদি আবু সাঈদের মতো বক্ষ পেতে দিতে পারি, যদি আমরা শান্তর মতো মুগ্ধর মতো যদি পানি পানি বলে রাসূলের সাহাবীরা যেমন লড়াইয়ের ময়দানে যখন গিয়েছেন, আল্লাহর রাসূল ডাকলেন, আমার জায়েদ কোথায়?
সাহাবীরা যেমন লড়াইয়ের ময়দানে যখন গিয়েছেন, আল্লাহ আমার গায়ে কোথায়
মুতার প্রান্তরে যুদ্ধ হবে, ওগো জায়েদ, আমার পালক পুত্র জায়েদ তুমি কোথায়? জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী আমি তো উপস্থিত আছি, লাব্বাইক। আল্লাহর নবী বললেন, ওগো ওগো জায়েদ, আজকের মুতার প্রান্তরে যুদ্ধের সেনাপতি তুমি।
আল্লাহর নবী বললেন, ওগো জায়েদ, আজকে তার প্রান্তরে যুদ্ধের সেনাপতি তুমি,
দ্বিতীয় দেখো, তুমি যদি শহীদ হয়ে যাও তাইলে আমার জাফর ইবনে আবি তালিব কোথায়?
শহীদ হয়ে যাও, তাই আমার
জাফর ইবনে আবু তালিব নবীর চাচাতো ভাই।
কোথায়?
নবীর চাচাতো ভাই বললেন, আল্লাহর নবী আমি উপস্থিত আছি। আল্লাহর নবী বললেন, ওগো আবু জাফর, যদি আমার জায়েদ শহীদ হয়ে যায় মুতার প্রান্তরে তুমি আজকে কালেমার পতাকা উড্ডীন করে ধরবে, যুদ্ধের সেনাপতি হিসাবে লড়াই করবে।
করে ধরবে, হিসাবে লড়াই করবে, তুমি শহীদ হয়ে যাও।
যদি তুমি শহীদ হয়ে যাও, আব্দুল্লাহ বিন রওহা তুমি কোথায়? লাব্বাইক হুজুর, আমি হাজির আছি।
আমি হাজির আছি।
আব্দুল্লাহ বিন রওহা বললেন, হুজুর আমি তো উপস্থিত আছি। আল্লাহর নবী বললেন, ও আব্দুল্লাহ বিন রওহা, তুমি যদি চাও আজকে যুদ্ধে যেতে পারো, তোমার বাসর সজ্জার রাত জোর করব না।
জোর করবো না।
আল্লাহর নবীর সাহাবী বললেন, আল্লাহর রাসূল আমি যুদ্ধে যাওয়াটাকে পছন্দ করি।
আল্লাহর নবীর সাহাবী বললেন, আল্লাহ যাওয়াটাকে পছন্দ করি।
আল্লাহর রাসূল বললেন, যদি তাই হয় তবে যদি আমার জাফরও শহীদ হয়ে যায় তাইলে তুমি ওই কালেমার পতাকাটা উঁচু করে ধরবা, যুদ্ধের সেনাপতি হিসাবে দায়িত্ব পালন করবা।
আল্লাহ রাসূল বললেন, যদি তাই হয় তবে যদি আমার জাফর শহীদ হয়ে যায়, তাইলে কালেমার পতাকা উঁচু করে ধরবা, সেনাপতি হিসেবে দায়িত্ব পালন করবা।
যদি তুমিও শহীদ হয়ে যাও, ওগো আমার সাহাবীরা শুনে নাও, ওই দিন তোমরা নেতৃত্ব দেওয়ার জন্য তোমরা তৈরি থাকবে, তোমাদের মধ্য থেকে তোমরা ঠিক করে নিবে কে নেতৃত্ব দিবে।
থাকবে তোমাদের মধ্যে থেকে তোমরা ঠিক করে নেবে কে নেতৃত্ব দিবে।
মুতার প্রান্তরের যুদ্ধে যাওয়ার জন্য আল্লাহ রাসূল বললেন, এবার যাও, তোমরা তোমাদের পরিবার পরিজনের কাছ থেকে বিদায় নিয়ে আসো।
তারপর যাওয়ার জন্য বললেন, এবার যাও, তোমাদের পরিবার বিদায় নিয়ে আসো।
জায়েদ বললেন, ওগো নবী, আপনি আমার পিতা, আর আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মাতা।
বললেন,
জায়েদ ছিল আল্লাহ রাসূলের পালক পুত্র।
আমার মাতা পালক, আমার মা আপনি তো আমাকে তাগিদ করেছেন, আমি আর বিদায় নিতে যাব কোথায়?
আমার মা শুনেছেন ঘর থেকে, আর আপনি তো আমাকে তাগিদ করেছেন, আমি আর বিদায় নিতে যাব কোথায়? আপনি বলেছেন এটাই তো বিদায় হয়ে গেল। আবু জাফর বাড়িতে চলে গেল।
বিদায় হয়ে গেল। আবু জাফর বাড়িতে চলে গেল।
স্ত্রীকে বলল, আমার স্ত্রী, আল্লাহর রাসূল যুদ্ধের সেনাপতি করেছেন, মুতার প্রান্তরে যুদ্ধ হবে। আবু জাফরের স্ত্রী বললেন, আমি তোমার নিয়ে একটু দোয়া করতে চাই, আমার সাথে হাত উঁচু করো।
আবু জাফরের স্ত্রী বললেন, আমি তোমার নিয়ে একটু দোয়া করতে চাই, আমার সাথে হাত উঁচু করো।
আল্লাহর নবীর সাহাবী আবু জাফর যখন স্ত্রীর সাথে দুটি হাত তুললেন, আবু জাফরের স্ত্রী বললেন, ওগো আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আমার স্বামী যেন আজকে মুতার প্রান্তর থেকে যুদ্ধ করে জিহাদের গাজী হয়ে বাড়িতে ফিরে আসে।
সাহাবী দুটি হাত
আবু জাফর তরবারিটা বের করে হাতে আস্তে করে আঘাত করলেন, উল্টো পিঠ দিয়ে বললেন, ওগো আমার স্ত্রী, তুমি এমন উল্টা দোয়া করো না, তোমার উল্টা দোয়া আল্লাহ শুনবে না।
আবু জাফর তরবারিটা হাতে আঘাত করলেন, আমার স্ত্রী, উল্টা দোয়া তোমার উল্টা দোয়া আল্লাহ শুনবে না।
কারণ আজকে আল্লাহর রাসূল আমাকে সেনাপতি করেছেন, আমার আগে একজনকে রেখেছেন, আমার পরেও একজনকে রেখেছেন।
আজকে আল্লাহ আমার পরেও একজনকে রেখেছে, আজকে শহীদ হয়ে যাবে, এটা আমার মন ডেকে বলে, এমন দোয়া করো না, আল্লাহ রাব্বুল আলামিন করবেন না।
আজকের যুদ্ধে যে আমি শহীদ হয়ে যাব এটা আমার মন ডেকে বলে, তুমি এমন দোয়া করো না যেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এই বলে যখন রওনা দিয়েছে, সন্তানেরা পিছনে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আব্বা, ওগো আব্বা, কোথায় যাও, ফিরবা না, আর কি কোনোদিন দেখা হবে না?
না, আবু জাফর পিছনের দিকে তাকায় নাই, সোজা ছুটে চলে গেলেন যুদ্ধের ময়দানের জন্য।
দিকে তাকায় ছুটে চলে গেলেন
আব্দুল্লাহ বিন রওহা বাসর সজ্জার রাত, ফুল সজ্জার রাত, এখনকার যুবক হইলে বাসর সজ্জা ছেড়ে ইসলামী আন্দোলন তো দূরের কথা, চার দোকানেও যাবে না।
রাত বাসর দোকানেও যাবে না।
খালি শুধু বলেছে যে এই বিয়েতে কি তুমি রাজি আছো, অমনি লাত লাতি করে দিবে।
শুধু বলে রাজি আছো, রাজি আছি তাই তুই এত জিজ্ঞেস করবি কেন?
বলছে রাজি আছি বলে তাই, তুই এত জিজ্ঞেস করবি কেন? এই চোখি পড়ে না পড়ে না, এই রাজি আসি বলে চাইছে, আবার তুই আবার জিজ্ঞেস করবি কেন?
চোখে পড়ে না পড়ে না,
মানে ও জিজ্ঞেস করারও টাইম নেই, ও ডাইরেক্ট নিয়ে নিয়ে যাবে, কথা কয় না।
ডাইরেক্ট নিয়ে নিয়ে যাবে, কথা কয় না।
ওগো আমার ভাইয়েরা, আব্দুল্লাহ বিন রাওহা বললেন, ওগো আমার স্ত্রী, আল্লাহর রাসূল যুদ্ধের সেনাপতি করেছেন, যুদ্ধে চললাম, তোমার হক আদায় করতে পারলাম না, ক্ষমা করে দিও।
যুদ্ধে চললাম, পারলাম না, ক্ষমা করে দিও।
স্ত্রী বললেন, একটু ঘরে আসো, তোমারে দেখবো, মন ভরে দেখি নাই, তোমার চেহারাটাও তো ভালো করে দেখি নাই, যেন পরকালের ময়দানে তোমাকে দেখে চিনে নেওয়া যায়।
ঘরে আসো, মন ভরে দেখি চেহারাটাও ভালো করে দেখি না, পরকালের ময়দানে তোমাকে দেখেছি।
আব্দুল্লাহ বিন রাওহা বললেন, ঢুকবো না তোমার ঘরে, যদি ঢুকি তোমার দেখার পরে কোনো মায়া জন্মে যেতে পারে, যুদ্ধের ময়দানে নেতৃত্বে ঘাটতি পড়ে যেতে পারে, তোমার কথা মনে হতে পারে, সুতরাং আমি তোমাকে বিদায়, তোমার কাছে বিদায় চাই এবং তোমাকেও বিদায় দিলাম।
তোমার ঘরে যেতে পারে, যুদ্ধের ময়দানে পড়ে যেতে পারে, তোমার কথা মনে হতে পারে। সুতরাং বিদায় চাই, কেউ বিদায় দিলাম।
যুদ্ধের ময়দান থেকে যদি ফিরে আসি ভালো কথা, আর যদি না ফিরি, তুমি যদি ধৈর্য ধরে থাকতে পারো, ঈমান আমল যদি ঠিক রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন পরকালে জান্নাতের সিঁড়িতে তোমাকে আমাকে পরিচয় করিয়ে দিবেন।
আর যদি না আমার যদি ঠিক রাখতে পারো, আল্লাহ পরকালে তোমাকে আমাকে পরিচয় করিয়ে বলেন।
বলেন সুবহানাল্লাহ। এই ছিল আমার সাহাবীদের মানসিকতা।
মানসিক
চলে গেলেন তিনজন মুতার প্রান্তরে, জায়েদ শহীদ হয়ে গেলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার প্রান্তরে শহীদ হয়ে গেলেন পরে আবু জাফর কালেমার পতাকা শহীদ হয়ে গেলেন, এমন শহীদ হয়ে গেলেন।
এরপরে আবু জাফর কালেমার পতাকা তুলে নিলেন, তিনিও শহীদ হয়ে গেলেন, এমনকি আব্দুল্লাহ বিন রাওহাও শহীদ হয়ে গেলেন। ওগো আমার ভাইয়েরা, ওই যুদ্ধে আব্দা ওই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদকে সাহাবীরা নিজেরা সেনাপতি মনোনীত করেছিল রাসূলের কথা মতো, আর তারপরে ওই যুদ্ধে বিজয় অর্জন হয়েছিল।
আমার ভাইয়েরা, ওই যুদ্ধে ওই যুদ্ধে খালিদ সাহাবীরা রাসূলের কথা, তারপরে হয়েছিল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরকম যুদ্ধের সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে না নাই? যদি এমন সিদ্ধান্ত নিতে পারেন তবেই বিজয় আসবে। আমার আবু সাঈদ, আমার শান্ত, আমার মুগ্ধ, আমার ইয়ামিন, আমার ছাত্র জনতা, আমার সার্জিস আলম, আমার হাসনাত, ওরা দেখিয়ে দিয়েছে, যখন ডিবি পুলিশের হেফাজতে গিয়েছে তখন অন্য ছাত্ররা আবার কালেমার পতাকার মতো বাংলাদেশের জাতীয় পতাকা রক্ষার জন্যে পতাকাটা হাতে নিয়েছে না নেয় নাই?
ওরা দেখিয়ে দিয়েছে, যখন গিয়েছে রক্ষার পতাকাটা না নেয় নাই।
কথা কয় না, নিয়েছে না নাই না? এই জন্য আন্দোলনে যদি ডাক্তার শফিকুর রহমান না থাকে, মিয়া গুলাম পরোয়ার তুলে নেবে। মিয়া গুলাম পরোয়ার যদি না থাকে, আপনার ঝিনেদার সন্তান কোটচাঁদপুরে প্রফেসর মতিয়ার রহমান আছে না নাই? আরো অন্যান্য নেতা কর্মী আছে, তুলে নেবে। যদি ওরাও না থাকে, আমার গ্রামের ভ্যান চালক ও যদি ইসলামী আন্দোলনের নেতা কিংবা কর্মী হয়, সেও কালেমার পতাকা তুলে নেবে তার নেতৃত্বে।
তুলে নেবে তার
রাজপথে থেকে লড়াই সংগ্রাম করে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা লাগবে।
লাগবে।
যদি এটা করতে পারি তবে এই দেশ প্রকৃত স্বাধীনতা পাবে।
করতে
এটা যতদিন হবে না ততদিন স্বাধীনতা পাওয়া যাবে, পাওয়া যাবে, ততদিন স্বাধীনতা পাওয়া যাবে না।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
আর এই কাজ করার জন্য মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই?
আর এই কাজ করার আছে না নাই?
মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে, কখনো তা টলবে না।
করা চলবে না, হবে
মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মাযহাব আর লা মাযহাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে।